হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন আমরা এখন হসপিটালে। আমার ছেলেটা হচ্ছে ঘুমিয়ে গেছে, আমরা হচ্ছে নিচে থেকে কফি এনে খাচ্ছিলাম। আপনাদের ভাইয়ার হচ্ছে স্লাইন চলতেছিল, এই জন্য ও খেতে পারে নাই, বাকি সবাই খাইছে টুকটাক। আর এই ভয়েসটা দেওয়ার টাইমে একটু ব্যাড সাউন্ড আসবে, কারণ আমার ছেলে জাগনা। এটা হসপিটালের ভিডিও আর আমি এটা বাসায় এসে এডিট করতেছি। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে এখন নিচে অবজারভেশন রুমে নিয়ে যাচ্ছে। অপারেশন করার আগে যেই রুমে রাখা হয়, একজনকে অপারেশন করানো হয়েছে, তার মানে সে বের হলো হচ্ছে ওকে ঢুকাবে, এরকম একটা টাইমে ওকে হচ্ছে নিয়ে যাচ্ছিল। আমরা সবাই যাচ্ছিলাম, আমরা ভাবছিলাম যে তার তাকে এখনই ঢোকানো হবে, পরে দেখলাম যে না।
আমরা সবাই বেশি আপসেট হয়ে গেছিলাম, মানে তার এই অবস্থা দেখে সে কিন্তু প্রচুর ভয় পাচ্ছিল। তাকে দেখে বোঝা যাচ্ছিল না, বাট আমি মানে কিছুটা বুঝছি, বাট তার সামনে প্রকাশ করি নাই, কারণ সেও তাহলে ঘাবড়ায় যাবে। সে এই রুমে থাকতে চাচ্ছিল না, বারবার আমাকে বলতেছিল আমাকে উপরে নিয়ে যাও, আমার কেবিনে নিয়ে যাও, মানে বাইরে হাঁটাহাঁটি করি। বাট স্যালাইন চলাকালীন সময় হচ্ছে ওটাকে সুন্দরভাবে শুয়ে থাকতে হয়, মানে যতটুকু আমি জানি বা যতটুকু আমি দেখছি হাঁটাহাঁটি করা যায় না। এই ওয়াশরুম টু রুম এই এই টাইপের মানে একটুকের মধ্যেই থাকে। তো তার হচ্ছে মানে এই রুমটায় সমস্যা কি, এই রুমটা হচ্ছে প্রচুর গরম ছিল, আর এখানে কেমন যেন একটা ইসপিস আবর, মানে অতটা ক্লিন ছিল না, কারণ ও আসার আগে এই বেডে আরেকজন ছিল। তো আমরা হচ্ছে বেড চেঞ্জ করে নিচ্ছি নিছিলাম, মানে বেডশিট চেঞ্জ করছি, তারপর বালিশ চেঞ্জ করছি, সব চেঞ্জ করে নিছিলাম, কারণ হচ্ছে ওগুলোতে একটু ময়লা ছিল বা জীবাণু টাইপের ছিল, এই জন্য। তো আমি হচ্ছে এখানে বসেছিলাম অনেকক্ষণ যাবৎ, প্রায় ওকে অবজারভেশন রুমে তিন থেকে চার ঘন্টা রাখছিল। মানে সকালে বারোটার দিকে হচ্ছে আমরা ভর্তি হয়েছি, তো ওকে অপারেশন নিচে হচ্ছে তিনটা পনেরো মেবি। তো এই পর্যন্ত এখানেই ছিলাম, ধরো দুই তিন ঘন্টা তো হবেই এখানে ছিল। তো এখানে হচ্ছে ওর ছেলের সাথে মজা করতেছিল, মজা বলতে একটু হাসাহাসি করতেছিল, খেলাধুলা করতেছিল। ওর ছেলে ওকে দেখে মানে পুরো, আর বাবুর হচ্ছে এখানে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। যদি বলেন এখানে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে কার, তাহলে আমি বাবুর কথাই বলবো, কারণ বাবুর হচ্ছে মানে চার দেয়ালের ভিতরে তিন চার দিন থাকা একবারে অসম্ভব হয়ে যাচ্ছিল। ও এখানে থাকতেই চাচ্ছিল না, কোনো মতে ওকে যদি বের করা যায় ও যে কি খুশি বলার বাইরে। তো এই যে ওর হচ্ছে স্লাইন টানতেছিল, আমি বারবার ভিডিও করতেছিলাম কেন জানি না। আর ওর হচ্ছে হঠাৎ করে আজকে অ্যালার্জিটা প্রচুর বেড়ে যায়, অপারেশনের ঠিক আগদা মানে অনেক বেড়ে যায়। তো ওকে হচ্ছে নিচে রেখে আমরা উপরে নাস্তা খাইতে আসছি।
এই সকাল থেকে আমরা না খাওয়া, কেউই কিছু খাই নাই। আমি তো কিচ্ছু মুখে দিই নাই সকাল থেকে, একটু পানিও না। আমার কেন জানি সকাল থেকে অনেক টেনশন হচ্ছিল। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল, ওকে নিচে একা রেখে আসা। গিয়ে দেখি ওকে অপারেশনের রুমে ঢুকিয়ে ঢুকাইছে, মানে একবারে হঠাৎ আমরা উপরে যাওয়ার দশ মিনিট পরই নাকি ওকে অপারেশন রুমে ঢুকিয়ে ফেলছে। তো আমাদের জন্য তার অপেক্ষা করবে না ও, মানে ওকে নেওয়ার। তো এই টাইমটা আমার কোনোভাবেই যাচ্ছিল না, আমি খালি পায়চারি করছিলাম এদিক ওইদিক, উপরে যাচ্ছিলাম, নিচে যাচ্ছিলাম, অপারেশন রুমে যাচ্ছিলাম, মানে ঘোরাফেরার উপর দিক দিয়েই আছি। এই যে এটা হচ্ছে তার রুম, মানে আমি এখান দিয়ে প্রচুর হাঁটাহাঁটি করতেছিলাম, আমার কেন জানি সময়টা যাচ্ছিলই না। এক ঘন্টা পঁচিশ মিনিট লাগছে ওর অপারেশন। তো এই এক ঘন্টা পঁচিশ মিনিট আমার কাছে পুরো একদিন লাগছিল, কেন জানি সময়টা যাচ্ছিলই না। তারপর আমি একটু উকি দিয়ে দেখতে চাচ্ছিলাম তার অপারেশন রুমটা, ওই গেটটা একটু খোলা যেটা, ওইখানে হচ্ছে তার অপারেশন চলছে। তো এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, তাকে হচ্ছে বের করা হয়েছে। আমি ঠিক দরজার কাছেই ছিলাম ওকে যখন বের করে। তো আমি তখন পায়চারি করতেছিলাম, ওর বেডে বেডে এসে কিছুক্ষণ বসছি, উপরে যাই নিচে যাই, ও বের হয় না। তো হঠাৎ করে বের হইছে, তখন আমি আমার চোখ পুরো পানিতে টলমল ছিল, কেন জানি না আমার অনেক কান্না পাচ্ছিল ওকে দেখে, একবারে নিস্তেজ হয়ে গেছে। তো তারপর হচ্ছে ওকে বের করা বের করা হয়েছে অ্যান্ড বেডে শোয়ানো হয়েছে। আলহামদুলিল্লাহ ও এক আগের থেকে এখন অনেকটা সুস্থ। তা আমি হচ্ছে বাবুকে নিয়ে এই যে দাঁড়িয়ে আছি ওর জানালার পাশে, ভিতরে হচ্ছে নার্সরা ওকে আবারও স্লাইন লাগাচ্ছিল। ওর পুরোটা শরীর হচ্ছে মানে অবশ করা অ্যান্ড ওকে মানে ও নড়তে চড়তে পারতেছিল না। আর ও আলহামদুলিল্লাহ সুস্থই আছে, কেন জানি না ও অনেক কথা বলতেছিল আমার সাথে, আমাকে সাহস দিতেছিল। আর আমরা হচ্ছে দুপুরের ভাত কিনতে আসছি সেই সন্ধ্যার দিকে। এখন তো কেউই কিছু খায় না, আমার আম্মু তো কিচ্ছু খায় না। আমার আম্মুর একটাই কথা, ও আগে সুস্থ মতো অপারেশন করে বের হোক। আম্মু না, আম্মুকে জিজ্ঞেস করলেই বলে আমি খাইছি আমি খাইছি, ও আগে সুস্থ হয়ে অপারেশন থেকে বের হোক। আমার আম্মু সকাল থেকে কিচ্ছু খায় নাই, তো এই জন্য হচ্ছে সবার জন্য ভাত তরকারি নিচ্ছি। যেহেতু দূরে আছি, বাসা থেকে ভাত তরকারি আনা পসিবল না, এই জন্য কিনেই খাচ্ছি। অ্যান্ড তাদের জন্য পান সুপারি কিনতে আসছি এখানে আবার। আর একটা ডাব কিনতে আসছি, বাট আমি ভুলেই গেছিলাম যে ডাবটা পারভেজ খেতে পারবে না। আমি ভাবছি স্লাইনটা অফ যে ডাবটা খেতে পারবে, বাট আজকে অপারেশনের পর যেও খেতে পারবে না, আমার একটুও খেয়াল নাই। তো এখান থেকে বিশ দশ পনেরোটার মতো হচ্ছে পান নিছিলাম।
মানে তাদের, তারা তো চার দেয়ালের ভিতরেই থাকে, তো তাদের আর নিচে নামা সম্ভব হয় না। আর এমনিতেও পারভেজ উপরে আছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে একটু পরপরই, যেহেতু ও মানে আর কাউকেই মুখ ফুটে কিছু বলবে না যে আমার এখানে টিপে দাও বা আমার এখানে সমস্যা হচ্ছে বা যাই যে যাই মানে ওর যতই সমস্যা হোক, আমার আম্মু একা থাকলে তো কখন, আমি চাচ্ছিলাম, আম্মু চাচ্ছিল যে আমি বাসায় চলে যাই, আম্মু থাকুক, আম্মু একা থাকুক। পরে আমি বললাম যে না, ওর সমস্যা হলে তোমাকে মুখ ফুটে বলবে না। অ্যান্ড আমাকে ও একটু পরপরই ডাকতেছিল, আমার এটা করো ওটা করো। ওর হচ্ছে পায়ে একটু একটু বোধ আসছিল, এই জন্য আমি একটু পা চিপে দিচ্ছিলাম, মানে পা চাপ দিলে বা পা ম্যাসেজ করলে নাকি বোধটা একটু তাড়াতাড়ি আসে, তো আমি এই জন্য একটু তাড়াতাড়ি আর মানে বোধটা যেন একটু তাড়াতাড়ি আসে এই জন্য আমি ম্যাসেজ করে দিচ্ছিলাম। অ্যান্ড এই যে সে একবারে নিস্তেজ হয়ে গেছে, তার এতক্ষণ শীত করতেছিল, এখন হচ্ছে একটু গরম দিতেছে হালকা। আর এই রুমটাতে এমনি এমনিতেও অনেক গরম, আর আমি এখানে একা বসে আছি।
এখন হচ্ছে রাত বাজে কটা, বারোটা নাগাদ। তো এটা হয়তো অনেকের জন্য বেশি না, বাট আমি আজকে আর আপনাদের ভাইয়ার এত বড় একটা সিচুয়েশন, মানে এত খারাপ একটা সিচুয়েশন ফেস করতেছি আমরা আজ। আপনাদের ভাইয়া হচ্ছে মানে ওর একটা সাইড পিছনে পুরো ফুলে গিয়েছে, মানে কীভাবে কি হয়েছে আমি সেটা জানি না, বাট ও কাত হইতে গেছে মতো আমি টের পাইছি যে ও ওই সাইডটা ফুলে গেছে। এখন জানি না, ডাক্তার আসবে, এসে হচ্ছে তাকে দেখবে। আর বাবু আজকে একটু পরপরই উঠে যাচ্ছে, কারণ ওকে আমি খাওয়ার টাইম খাওয়ানোর টাইম টাইমই পাচ্ছিলাম না। ভাবছি আধা ঘন্টা এক ঘন্টা পর পর এসে ওকে একটু খাওয়াবো বা দেখে যাবো, বাট আমি সেই টাইমটুকু পাচ্ছি না। আমার হচ্ছে আপনাদের ভাইয়ের কাছেই থাকতে হচ্ছে। সেই দশটার দিকে গেছি, এই এখন হচ্ছে ও উঠে গেছে কাছে খাবার না পেয়ে বা আমা উঠে আমাকে না দেখে। তারপর মেরি হচ্ছে নিচে নিয়ে গেছে, আর তারপর আমি হচ্ছে বাবুকে নিয়ে উপরে আসছি। নিচে মেরি আর আম্মু আছে। এখন দেখি কি হয়, সবাই দোয়া করবেন।